নমস্কার, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা সাধারণত আমরা মাঠে কীভাবে কী কাজ বাজ করি সারাদিন তার উপরেই করতে যাচ্ছি। এখন আমি আর আমার বাবা যাবো মাঠে। আমাকেও ধানের জমিতে জল দিতে হবে, আর ধানের জমিতে তো অনেক ঘাস হয়ে গেছে, তাই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। তাই মোটরটা চালাই, তারপরে তো অনেক কাজ আছে, সব তো পাই টু পাই দেখাবো। চলো শুরু করা যাক।
এই মোটর চালাবার আগে বানটা দিয়ে নেই, নাহলে নিচের দিকে জল চলে যাবে আমাদের জমির দিকে, তাহলে আর জলটা যাবে না। বানটা দিয়ে নেই এখন। বেশ,
আর লিক হবে না না জলটা
না
চাবি আনছো?
হ্যাঁ,
মোটর ঘরে তালা দিয়ে রাখতে হয়। ও বা, এই গাছটা শর্ট হয়ে গেছে কিছু নিয়ে।
হুম, ওই তার ঠিক গেছে, তার ঠিক গেছে কারেন্টে, কারেন্টের তার ঠিক গেছে গাছের সাথে, পেঁপে গাছের তার ঠিক গেছে, চারটে তারই ঠিক গেছে।
হ্যাঁ, তো পেঁপে গাছে কারেন্টের তার ঠিক আছে, তাই গাছটা এসে হাত দিলাম আর শর্ট মারলাম। আরে এই তা গাছটা কাটিয়ে দিতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ,
চারটে তারই ঠিক আছে পেঁপে গাছে।
চারটে তারই ঠিক গেছে, আর্থ মেন হয়ে গেছে সব।
হুম, শর্ট দিতেছে গাছটায়,
হুম, তা দেবো তো, তো খালি চুরি ফেরে সময় যায়।
তালা দিয়ে রাখতে হয়, নাহলে পরে অনেক চোর টোর আছে, অনেক জিনিসপত্র চুরি করে নিয়ে যায়।
এবার মোটরটা চালাই দিই। এবার এই জমির কাঠটা কেটে দিই, তাহলে এই জমিতে জলটা ঢুকুক।
জলও চলে আসে দেখো বাবা,
হুম, ঠিক আছে।
ঢুকতেছে জল।
হ্যাঁ, তা তো ঢুকতেই হবে, ঢুকেই গেছে। ঠিক আছে।
এদিকে বাবা কিছু একটা বান দিয়ে দাও, নাহলে তো জল যাবে না এটা। বাবা এই জায়গায় কিছু বান দিয়ে দিতে পারতা।
হ্যাঁ, যাবে যাবে, দাঁড়াও।
জল প্রায় জমিটা হয়ে গেছে নাকি বাবা?
হ্যাঁ, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
এদিক দিয়ে জল ঢুকতেছে এই জমিতে।
আইলের সাইডের ঘাসগুলো কাইটে দিই জমির। হ্যাঁ, তাহলে ভুঁইগুলো পরিষ্কার থাকবে। আর রোগ ব্যাধি তো আইলের থেকেই জমিতে নামে, আইলগুলো পরিষ্কার থাকলে ফসলটা ভালো থাকবে, ধানটা। হ্যাঁ,
আমি আর আমার বাবা কাজ করতেছিলাম মাঠে, তার মধ্যে ফোন এসে যে গরুতে বাচ্চা দেবে, তো আমি আর আমার বাবা যাচ্ছি এখন।
সেটা খরচ করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবাই তো পারে না, সবাই জানে না, ওই জন্যই আমার ডাকলো, তা আমি যাই।
চল।
বাচ্চা দেবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অত টেনশন করতে হবে না। পাও তো হনাইছে না গরু বাচ্চার ওই পাও চলে আসে যে বাচ্চা
এ বাবা,
হুম,
দেবে এবার।
যাই কখন কি বাচ্চা হয়,
হ্যাঁ, দেখা যাক কখন কি হচ্ছে, যাই একটু এসে হয়ে যাবে, হয়ে যাবে।
উঠার চেষ্টা করতেছে।
ও উঠে যাবে।
আর এক ঘন্টা লাগবে উঠতে, তাই না?
আর আধা ঘন্টা।
ছোট ছেলেটা আর ওর বাবা মাঠে গিয়েছে ধান নিড়াতে, সঙ্গে লেবারও আছে। তাই সকালবেলা তো না খেয়ে গেছে। ছোট ছেলেটার জন্য একটু পান্তা ভাত করে নিয়ে যাবো ছোলা বেটে, আর ওর বাবার জন্য একটু গরম ভাত করে নিয়ে যাবো। ওর বাবা তো পান্তা ভাত খাবে না আজকে। আর সঙ্গে আরও কিছু আছে আপনাদের দেখাচ্ছি। এই ছোলার সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা, তারপর নুন আর তেল দিয়ে মাখিয়ে নেবো। এবার একটু সামান্য লবণ দিয়ে দেবো আর একটু তেল দিয়ে মাখিয়ে নেবো। হালকা লবণ দেবো, ছোলায় তো লবণ দেওয়া থাকে। এই দেখুন এটুকু তেল দিয়ে দিলাম। তেলটা দিলে স্বাদ আসে খেতে। এমনিতে আজকে বৃহস্পতিবার, আমার একটু কাজের চাপও হয় বেশি, তারপরে ও রোদ গরমে কাজ করলে পান্তা ভাতটা খেতে ভালোবাসে। তো ওই জন্য একটু আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে নেবো, আর সঙ্গে ডিম ভাজা আছে আর ছোলা বাটা, আর কিছু চাই না, ওর ওইটুকু হলে যথেষ্ট। বদাদা চলো, কাকা মাঠে গেছে, ভাত কাটা দিয়ে আসি। ভালো করে ধরো, এটা পড়ে না যেন, ঠিক আছে? হুম চলো, ওই মাঠে গেছে কাকা। কখন কাকা মাঠে গেছে, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি ও ভাত নিয়ে আছি তো, কোথায় বসতে ওই আয় আম গাছে চলো তাহলে আসো। কি গো তুমি আসো।
চলো চলো চলো, হাত পা দিতে হবে না।
এই যে জল আছে কেন,
রোদ দিছে আজকে,
চরম রোদ দিচ্ছে, বললে কিছু হবে না, পান্তা ভাত নিয়ে আসি তো।
রোদও অসুবিধা নেই, কিন্তু গরম পানি।
হ্যাঁ আমি নিয়ে যেতাম নাহলে,
জলটা নে।
তুমি তাহলে এটা আমার কাছে দাও দাদা। চলো
বাবা আসো।
রোদের তাপ খুব
তাও ভালো না আসলে পারে
এই গাছতলায় সবাই ভাত খায়,
ঠান্ডা।
এই গাছতলায় সবাই ভাত খায়। অয়নের জন্য একটা পেয়ারা আনলাম, নাও তুমি এখানে বসো, বাবার জন্য নিয়ে, তোমার জন্য নিরামিষ, আর বাবার জন্য ডিম ভাজা পান্তা ভাত।
একটা ভালো পেয়ার হইতে হবে। ভাত খাবা? খেয়েছো? খেয়েছো ভাত? ভাত খাও নাই? কি খাইছো? বাহ সেই তো, ধর ভালো। সকালবেলায় মাঠে আসলাম, বাড়ি যাওয়া হয় নাই তো। কালকে রাত্রেবেলা ওই মারে বলছিলাম যে রান্না বান্না করতে হবে না, পান্তা ভাত নিয়ে এসো। পান্তা ভাত হাতে নিয়ে এসে এটা আলু দিয়ে পেঁয়াজ ভাজা মা আছে, শুকনো লঙ্কা দিয়ে আর ডিম, আর এদিকে ফেভারিট ছোলা বাটা। ছোলা বাটা খাইতে ভালোই লাগে পান্তা ভাতের সাথে, ওই নিয়ে পড়ছে। এটা হচ্ছে আমার দোস্ত খালু,
না না, বাস।
কাম করে পারলাম না তো ডাকি নিয়ে ঝোল না খানিক
হুম
হবে কটা, নাহলে আর কটা নেই।
হুম, না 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 না।
আবার কি নিবি খা।
খাবো তো একটু, ই নেই, লবণ নেই।
আর সকালবেলা মাঠে কাজ করতে আসলে আবার পান দাওয়া যদি খাই না হয় তাহলে আবার কোনো সমস্যা নাই, একদম সারাদিন যতই রোদ থাকুক না কেন কাজ করতে কোনো অসুবিধাই হয় না। অসুবিধা নেই। লঙ্কা
দে। আমার তো শর্টকাটে খাবার আজকে সব সেদ্ধ ভাত, তখন আজকে আমাদের নিরামিষ, ওই জন্য পটল সিদ্ধ আর ওই শাক তরকারি করেছি একটা, বাস ওতেই হয়ে যাবে।
তোমার যদি নিরামিষ হয় আমার আমিষ হলো কেমন?
তোমরা তো পান্তা ভাত খাচ্ছ না?
এই আলোচনা দিয়ে মাছ খাচ্ছে, একটু লঙ্কা উপরে দিয়ে খাচ্ছে।
ভাতের সাথে আলু সেদ্ধটা মাখায় নিলাম, নাহলে পরে পান্তা বাটা ঠিকঠাক লাগবে না। আলু সেদ্ধটা দিয়ে মাখাবো, আরে ছোলা বাটাটা দিয়ে ধরে ধরে খাবো। হুম, দারুণ।
কি হয় আলু ঠিক আছে, ভালোই লাগছে না?
সে তো অবশ্যই। মাঠে কাজ করার সময় এই সমস্ত খাবার খেলে পরে কোনো কষ্ট হয় না, কারণ অনেক ধরনের কাজ করতে হয়, ভারী ভারী কাজ করতে হয়। উল্টাপাল্টা খাবার খেলে কি হয়, মানে শরীরে প্রবলেম দেখা দেয়। এই ধরনের খাবার পেলে পরে মানে দিনটা মনে হয় যে বিশাল ফুর্তিতে কাজ করা যায়।